সবার জন্য এই জবান, বিশেষ করে নেতাদের, যারা নেতারা বেশি কথা বলে না, স্টেজে এসে তো বড় বড় কথা বলে, দেখবেন নেত্রীর গুণগান গাইতে গাইতে আল্লাহর গুণগান ভুলে যায়, বুঝছেন? এতদিন একদল নেত্রীকে জান্নাতেও পাঠাই দিছে, এখন আরেক দল শুরু হয়েছে, তাদের কৃতিত্ব তুলে ধরার সময় হয়েছে। এই ধরনের স্টেজগুলো তারা দখল করে নেয়, অথচ দুই পক্ষেই মুসলিম। এরা কোনোদিন এদের মুখ থেকে আল্লাহর কোনো বরত্বের কথা শুনবেন না, কোনোদিন না, অথচ এরা মুসলিম। এই নেতৃত্বের নোংরামির কারণে তারা আল্লাহকে ভুলে গিয়ে এই ব্যক্তির দিকে ঝুঁকে গেছে। ব্যক্তির বরত্ব, ব্যক্তির গুণগান নিয়ে তারা ব্যস্ত সবকিছুর মধ্যে। তারা ধ্বনি দেয় ওই যে জাহেলি যুগের লোকদের মতো, ওরা বলতো ওলো হোবাল, হোবালের জয়। ওরা কি বলতো? ওলো হোবাল। বদরের যুদ্ধের দিন এমনটা হয়েছিল, উহুদের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আজিব, তুমি জবাব দাও উমর। তো সে বিমা উজিব ইয়া রাসূলুল্লাহ, এই কথার কি জবাব হতে পারে? তুমি বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ আমাদের মাওলানা, তোমাদের কোনো মাওলানা নাই। তাহলে এখানে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ধ্বনি দিতে পারতেন, জয় ইসলাম বা কিছু বলতে পারতেন না, কিন্তু তিনি আল্লাহর কথাটা উল্লেখ করলেন। তাহলে আমাদের সমাজের যে কোনো নেতৃস্থানীয় ব্যক্তিরা ওই বক্তব্যের শেষে তাদের ওই জয় কথাটা লাগিয়ে দেয়, অথচ আল্লাহকে ভুলে যায়। না প্রশংসা আছে, না আল্লাহর গুণগান আছে, না কিচ্ছু নাই। এরা কি মরবে না? এরা কি জবাব দিবে না? এজন্য প্রত্যেকটা মুসলিমের উচিত এই জবান দিয়ে শুধু আল্লাহর সন্তুষ্টিমূলক কথা ব্যক্ত করা। নাহলে চুপ করে বসে আছেন, বসে থাকেন, এতে নাজাত রয়েছে। রাসূল বলেছেন আস-সামাতা নাজাত, যেই ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পেয়ে যাবে। তো ওই হাদিসগুলো ইমাম বুখারী তিনি তার কিতাবুর রিকাক একাশি নাম্বার অধ্যায়ের আপনি ছয় হাজার ছয় হাজার চারশো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর এই হাদিসগুলোর মধ্যে পেয়ে যাবেন যে হিফজুল লিসান, জবানকে কন্ট্রোল করতে হবে। এটা অত্যন্ত মারাত্মক জিনিস। দ্বিতীয় পয়েন্ট ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা চাইলে ক্ষমা করে দেওয়া হয়। তার এই কথাটা কিন্তু আপনারা অনেকে গুরুত্বের সাথে নেন নাই, কারণ বক্তা যখন কথা বলে শ্রোতারা তখন দেখি যে বিভিন্ন তালবাহানার মধ্যে থাকেন। একজন কেউ আসলে ওদিকে তাকায় থাকেন, কেউ ক্যামেরাম্যানের দিকে তাকায় থাকেন, কিন্তু উনি যে একটা হাদিস বলল, উনি যে আপনার একটা ফয়দার কথা বলল, আপনি চেরনার মূল্যায়ন দেন নাই। আমি তো দেখেছি বসে বসে। বলেন তো উনি যে বলেছে আবু দাউদের একটা হাদিস যে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসে তার পাপ মেঘমালা মতো ছেয়ে যায়, সে যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। আপনি কি বেনিফিট পেয়েছেন বলেন তো? এটা আপনার একটা পশমও দাঁড়ায় নাই, অথচ আপনার কলিজা পর্যন্ত কেঁপে যাওয়ার উচিত ছিল যে আল্লাহ আমার সমস্ত পাপকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত, আমি ক্ষমা চাইলে ক্ষমা করে দেওয়া হবে, অথচ এটা আপনার গায়ে লাগেনি। মানে মনে হচ্ছে সব ফেরেশতা, একজনের পাপও নাই, একটা পাপও নাই, মরলেই জান্নাতি। এমনকি আমরা সবাই বলেন, এখানে কি আমরা সব ফেরেশতা? তাহলে আমরা সবাই তো পাপী, পাপী না? তাহলে আল্লাহর ক্ষমার কথা আসলে আপনার অন্তর গলে না কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে একশো বার করে ডেকেছে, আমি হলাম ক্ষমাশীল দয়াবান। তো ওই কথা থেকে আমি লম্বা করব না, যেহেতু আমার মূল মেসেজ হচ্ছে সালাতের। আমি সেখানে একটা কথা আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মূল্যায়ন করছেন না, আল্লাহর কথাটাকে মূল্যায়ন করেন নাই। আল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি তাকে ক্ষমা করব। তাহলে আপনার কাজ কি এখানে? ক্ষমা চাওয়া, যেটা আজকে আমরা অধিকাংশ মানুষ করি না। আমাদের চরিত্রটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগেইনস্টে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, লা ইউগানু আলা কালবি ওয়া ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আমার অন্তর যদি সামান্য সময়ের জন্য আল্লাহর জিকির থেকে গাফেল থাকতো, আমি টের পেলে ওই একটা অপরাধ বোধকে জেগিয়ে আমি প্রতিদিন একশো বার আল্লাহর কাছে ক্ষমা চাইতাম। এটা আমাদের রাসূল একশো বার ক্ষমা চাইতেন তিনি বলতেছেন। আর আমরা সারাদিন থাকি পাপের মধ্যে, অথচ একবার আল্লাহর কাছে ক্ষমা চাই না। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। কি মনে করেন এটা? এই অবস্থায় যদি আমরা একবার আজকে তওবা করলাম না, আজকে কি পৃথিবীর কোনো মানুষ মরে নাই? বলেন, মরেছে কি মরে নাই? আমরা কি মরবো না? তাহলে আমাদের মৃত্যুটা এইভাবে হঠাৎ করে একসময় চলে আসবে। কিন্তু আজকে যদি আমি আর আপনি একবার আল্লাহর কাছে তওবা করে নিতাম, রেজাল্টটা কি হতো? যেটা আমি আর আপনি জানি না কখন মরে যাব। আজকে যদি তওবা করে নিতাম, একটু পরে যদি মরে যান, আল্লাহ তো ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন যেই ব্যক্তি মরার পূর্বে তওবা করতে পারবে তার অতীতের সমস্ত পাপ মাফ। কিন্তু আমরা তওবা করি না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হল আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ইবনু জুদাআন একজন ব্যক্তি, ইমাম মুসলিম তিনি তার ইমানের একেবারে শেষ দিকে হাদিসটা এনেছেন, সম্ভবত হাদিসটি চারশো চারশো সাত আটের দিকে আপনি পেয়ে যাবেন, মানে বাইশের আগে, চারশো বাইশের আগে, যেহেতু চারশো বাইশ শুরু হয়েছে তাহারাতের অধ্যায়, তার আগে চারশো আঠারো উনিশের মধ্যে দেখে নেন একজন ব্যক্তির কথা আলোচনা হয়েছে, তার নাম হচ্ছে ইবনু জুদাআন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনু জুদাআন সে কি করতো? ইয়াসিলুর রাহিম, সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতো, ওয়ায়ুতঈমুল মাসাকিন, এবং সে মিসকিনদেরকে খাদ্য খাওয়াতো। জাহিলিয়াতের যুগের লোক, কত বড় কাজ করত। হাল নাফিউহু যালিকা হাল নাফিউহু, এই ইবাদত কি তার কোনো কাজে আসছে বা আসবে? রাসূল বলছেন লা, লা ইয়ানফাউহু, তার এই ভালো কাজ তার কোনো কাজে আসবে না। বলছে কেন? ইন্নাহু লাম ইয়াকুল ইয়াওমান রাব্বিগফিরলি খাতিআতি ইয়াউমাদ্দিন, কারণ এই ব্যক্তি জীবনে কোনো একবারও আল্লাহর কাছে এই কথাটা বলে নাই যে আল্লাহ তুমি কিয়ামতের মাঠে আমার পাপগুলোকে মাফ করে দিও, একবারও বলে নাই। তার মানে রাসূল বলতেছেন যেই ব্যক্তি আল্লাহকে ডাকে না, এই ব্যক্তি আল্লাহর কাছে মুসলিম বলে পরিচয় দিতে পারবে না, আর সে ক্ষমাও পাবে না, কারণ সে আল্লাহকে বলেই নাই। আর এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়েছেন, যেটা আপনি সূরা গাফের চল্লিশ নম্বর সূরার ষাট নম্বরে পেয়ে যাবেন। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব তোমাদেরকে ডেকে বলতেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যেই ব্যক্তি আমাকে ডাকা থেকে মানে আমার ইবাদত করা থেকে অহংকার প্রদর্শন করবে তাকে আমি জাহান্নামে নিন্দিত অবস্থায় ফেলে দেব। যেমন এই যে এটা তো অহংকারের লক্ষণ, আপনি যে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন না, আল্লাহকে যে ডাকবেন না, এটা কিন্তু অহংকারের লক্ষণ। যে কাজটা করেছিল ইবলিস, আমাদের পিতা কিন্তু অহংকার করে নাই। যখন তিনি বুঝতে পেরেছেন আমার ভুল হলো, সাথে সাথে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তিনি বলেন রাব্বানা ইন্না জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন, যেটা আপনি সূরা আরাফ সাত নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন যে আদম এবং হাওয়া তারা উভয় আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমরা দুজনেই জালেম, তুমি যদি ক্ষমা না করো তাহলে আমাদেরকে আর কে ক্ষমা করবে? আল্লাহ তাদের দুজনকে ক্ষমা করে দিলেন। কিন্তু ইবলিস ক্ষমা চায় নাই, ইবলিস আরো হিটলারই করেছে। আমাদের চরিত্র হয়ে গেছে তাই, আমরা প্রতিদিন পাপ করতেছি অথচ আল্লাহর কাছে ক্ষমা চাই না। অথচ আল্লাহ বলতেছে ইন্নাল্লাযিনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার ইবাদত করা থেকে অহংকার প্রদর্শন করবে আল্লাহ তাকে জাহান্নামে ফেলে দিবেন। আর আল্লাহ ওই ব্যক্তিদেরকে যারা তওবা করে না তাদেরকে জালেম বলেছেন। সম্ভবত সূরা হুজরাত ওনার উনপঞ্চাশ নম্বর সূরার এগারো নম্বর আয়াতে দেখে নেন, যেখানে আল্লাহ বলেছেন ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। না করতে পারে তার ইসলাম থেকে বের হওয়ার কথা নাই, কিন্তু নামাজ সালাত এটা এমন একটা ইবাদত, কেউ যদি ইচ্ছা করে হোক অনীহা করে হোক যদি সালাত না আদায় করে আর যদি তওবা বিহীন মরে যায়, তাহলে এই ব্যক্তি ইসলাম থেকে ভিন্ন কোনো মতাদর্শের উপরে তার মৃত্যু হবে বলে হাদিসে ভাষ্য রয়েছে। তাকে হয় কুফর অথবা মুশরিক এই হুকুম লাগানো হয়েছে, অন্তত সে মুসলিম থাকে না। তা আজকে আমি নামাজের আহমিয়াত গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা বলবো, যেহেতু পরিবেশ পরিস্থিতি আমাদের অনুকূলে নাই মনে হচ্ছে, যেহেতু আল্লাহর ফয়সালা এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবহাওয়াটা কেমন করে দিয়েছেন, অবশ্যই এতে মাহফিলের কিছুটা ঘাটতি হলেও এটা হয়তো আমাদের দেশের জন্য কল্যাণকর। এই বৃষ্টি হওয়া বা ঠান্ডা আসা এটা হয়তো বহু ক্ষেত্রে এটা জরুরি বিদায় এই বৃষ্টি হয়তো আমাদের জন্য অন্য দিক থেকে রহমত হয়ে এসেছে, যেটা হয়তো আজকে আমরা বুঝতে পারি না, তবে কাল বুঝতে পারবো ইনশাআল্লাহ। কারণ সব জিনিসের একটা হিকমা থাকে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। তা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সর্বদাই সন্তুষ্ট, যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলা শিক্ষা দেওয়া হয়েছে। তো যেহেতু ঠান্ডার হঠাৎ করে পড়ে গেছে যে আমরা লম্বা করব না, মূল মূল কথাগুলো শুধু আপনাদের কাছে পেশ করব এবং দলিল ভিত্তিক। তার আগে যেহেতু ভাই অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেছেন, তার মধ্যে একটা হচ্ছে জবানের পাপ, একটা হচ্ছে তওবা করা। এই দুইটা বিষয় সম্পর্কে একটু টাচ আপনাদেরকে দিয়ে দিই, কারণ এগুলো হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই জবানের হেফাজত না করার কারণে আজকে কিন্তু অধিকাংশ মানুষ আমরা লাগামহীন হয়ে গেছি। কাউকে অপবাদ দিতে, কারো গীবত করতে, কারো নিন্দা করতে একটু টেরে না, বরং ঠাট্টা মস্কারি করা এটা আমাদের হয়ে গেছে এখন প্রতিদিনের একটা খোরাক। যেখানে জিকির প্রাধান্য পাওয়ার দরকার ছিল, সেখানে জিগির জিকির প্রাধান্য না পেয়ে সেখানে গান বাজনা, টিকটক আর কৌতুক প্রাধান্য পেয়ে গেছে। এটা মুসলিমদের মোটেও উচিত নয়। আসুন আমি আপনাকে দেখাই যেই হাদিসটা আমি প্রথমে পড়েছি, এটা মূলত সালাতের বৈশিষ্ট্য সংক্রান্ত হাদিস, কিন্তু এখানে জবানের একটা কথা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুআজ বিন জাবাল যখন জিজ্ঞেস করেছেন, দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা ইবাদতের সংবাদ দিয়ে দেন যেই ইবাদতটি আমাকে সবচেয়ে বেশি জান্নাতের কাছাকাছি করে দিবে, দ্রুত জান্নাতে নিয়ে যাবে আর আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিতে পারে, এমন একটা ইবাদতের কথা বলেন। এই প্রশ্ন শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, লাকাদ সাআলতানি আন আযীম, তুমি তো আমাকে একটা মহা প্রশ্ন করে ফেলেছ, যে এমন একটা কিছু যেটা পালন করলে খুব দ্রুত জান্নাত পাওয়া যায় আবার জাহান্নাম থেকে বেঁচে থাকা যায়, এটা অবশ্যই একটা মহান প্রশ্ন, অনেক বড় একটা তথ্য। কেন জানেন? কারণ যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে বা বেঁচে থেকে জান্নাত পেয়ে গেল, আল্লাহ তাদেরকে ফাজ বলেছেন, মানে হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি, গেনার বা উইনার, সে হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো পঁচাশি নম্বর আয়াতে এই কথাটা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন প্রত্যেকটা নফসকে মৃত্যুবরণ করতে হবে, তারপরে তোমাদেরকে উঠানো হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, তোমাদেরকে বদলা দেওয়ানোর জন্য, যে দুনিয়াতে যে যা কিছু করেছো তার প্রাপ্য তোমাদেরকে দেওয়া হবে, এর জন্য তোমাদেরকে কিয়ামতের মাঠে উঠানো হবে। ওই দিন যাকে জাহান্নাম থেকে মুক্ত রেখে জান্নাতের ঘোষণা করে দেওয়া হবে, যাকে জাহান্নামে ফেলা হবে না আর তাকে জান্নাতে বলে ঘোষণা করে দেওয়া হবে, আল্লাহ বলেছেন ফাকাদ ফাজ, এই ব্যক্তি হচ্ছে সফলকাম ব্যক্তি।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই প্রশ্ন করা যে কোন আমল আমাকে এরকম সফল কাম করবে যেটা আমাকে জাহান্নাম থেকে দূরে রাখবে এবং জান্নাতে প্রবেশ করাবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াইন্নাহু লায়াসিরুন মাইয়াসসারাহুল্লাহু আলাই, এটা তো ওই ব্যক্তির জন্য সহজ হবে যার জন্য আল্লাহ সহজ করে দিবেন। তার মানে সহজে জান্নাত পাওয়া এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার জন্য সহজ করে দিবেন সেই ব্যক্তি সহজেই জান্নাতে পৌঁছে যাবে। এটা বলে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সহজ রাস্তাটা কি তারপরে তিনি বর্ণনা করেছেন, সেটা হচ্ছে ওই রাস্তা যেটা হচ্ছে ইসলাম। ইসলামের যে পাঁচটি স্তম্ভ, রাসূলুল্লাহ সেই কথাগুলো তাকে জানিয়েছেন যে সেই সহজ রাস্তাটা হলো আন তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করবে এবং তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। এই যে পয়েন্টটা, এটাই হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এই শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা হলো আল্লাহর ইবাদত করা এবং তার সাথে কাউকে শিরিক না করা, শরিক না করা। এখন আমরা যারা নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বা কোরআন সুন্নাহর অনুসারী বলে দাবি করি, তাদের একটা দাবি কি? যে আমরা শিরিক করি না, আমরা শিরিক থেকে মুক্ত। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের প্রথম পয়েন্ট মিসিং আছে। প্রথম পয়েন্ট কি? আল্লাহর ইবাদত করো। এটা হচ্ছে প্রথম, যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো তুমি আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর সাথে শিরিক করো না। তার মানে আল্লাহর ইবাদত করো, এটা হচ্ছে প্রথম আদেশ, আর শিরিক করো না, এটা হচ্ছে নিষেধ। আমাদের প্রথমটাই নাই। আজকে অধিকাংশ মুসলিমরা ইবাদত করা ছেড়ে দিয়েছে। আপনি শিরিক করেন আর না করেন, আপনি তো ইবাদতই করেন না। যেমন কাফের, কাফেররা আল্লাহর ইবাদত করে না। মুশরিক যারা আল্লাহর ইবাদত করে আবার সাথে অন্যরও করে। কিন্তু আপনি আপনি বলতেছেন আমি শিরিক করি না, কথা সত্য মেনে নিলাম, কিন্তু আপনি ইবাদত তো করেন না, যেটা ওটার চাইতে মারাত্মক। আল্লাহ বলেছেন তুমি আগে ইবাদত করো, আর ইবাদতের ক্ষেত্রে তুমি আল্লাহর সাথে শিরিক করো না, এটা হবে কামিয়াব, বা এটা হলো মূলত ব্যক্তির আসল পরিচয়। আমাদের সালাফগণ পুরো পৃথিবীর মানুষকে কোরআন এবং হাদিস থেকে চারটা ভাগে বিভক্ত দেখতে পাচ্ছেন। চার ভাগে বিভক্ত তারা, মানে আমরা এখানে চার ভাগের কোনো না কোনো মানুষ আছি। প্রথম ভাগ ভাগ কি? তারা বলেছেন ওমান আবা আইয়াবুদুহু ফাহুয়া মুস্তাকবিরুন, যারা আল্লাহর ইবাদত করে না, মুখ ফিরিয়ে নিয়েছেন, কোরআনে তাদেরকে বলা হয়েছে অহংকারী, মুস্তাকবির, অহংকারী বলা হয়েছে।
ওমান ইয়াবুদুহু ওয়া ইয়াবুদু গায়রুহু, যারা আল্লাহর ইবাদত করে এবং আল্লাহর সাথে অন্যের ইবাদত করে তাদেরকে বলা হয়েছে ফাহুয়া মুশরিকুন, এ হচ্ছে মুশরিক। তৃতীয় ব্যক্তি হলো ওয়ায়াবুদুহু ওয়াহদাহু বিগাইরি মা শারাআ, এক আল্লাহর ইবাদত করে কিন্তু শরীয়ত মোতাবেক না, শরীয়তের খেলাফ, নিজের মতো করে যা খুশি তা, তাদেরকে ইসলামের ভাষায় বলা হয়েছে মুবতাদিউন, এরা হচ্ছে বেদাতি। চতুর্থ ভাগ ওয়ায়াবুদুহু ওয়াহদাহু বিমা শারাআ ফাহুয়া মুমিনুন মুওয়াহিদুন, যারা এক আল্লাহর ইবাদত করে এবং যেইভাবে আল্লাহ করতে বলেছেন সেই শরীয়ত মোতাবেক করে, ইসলামের পরিভাষায় তাকে বলা হয়েছে মুমিন মুওয়াহিদ, সে হলো তাওহীদবাদী ব্যক্তি। তাহলে যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করে না, তাহলে এই ব্যক্তির প্রথম অংশই নাই। যেমন আজকে আমাদের অধিকাংশ মুসলিমদের যুবক থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত আপনি তাদের আমল চেক করে দেখেন, সারাদিন আমাদের উপরে যেই কাজগুলো ফরজ এই কাজগুলি আজকে মুসলিমরা ছেড়ে দিয়েছে। মুসলিমদের সময় কাটে খেলতামশার সাথে, রং মস্তির সাথে, মোবাইলের মধ্যে তার পুরো বেলা চলে যায়, আর তার মাধ্যমে সে কল্যাণকর কাজ করে খুব কম, পাপের কাজেই মোবাইলটাকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো মুসলিমদের চরিত্র এটা যে তারা ইবাদত করা ছেড়ে দিচ্ছে। আর জেনে নেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত, যে কিয়ামতের পূর্বে মুসলিমরা বা পৃথিবীর মানুষ ইবাদত করা ছেড়ে দেবে। এই মর্মে একটি হাদিস সংক্ষিপ্ত পরিসরে আপনার কাছে পেশ করে দিই, যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ফিতান বিরানব্বই নাম্বার অধ্যায়ের সত্তর একষট্টি সাত হাজার একষট্টি নাম্বার একটা হাদিস রয়েছে, ফিতনার অধ্যায়, যেটা আবু হুরায়রা তার বর্ণনাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবু জামান ওয়া ইয়ানকুসুল আমাল ওয়া ইউলকা শুহা ওয়া তাজহারুল ফিতান ওয়া ইউকসিরুল হারাজ কিলা আমাল হারাজ কালা আল কাতল আল কাতল। এটা হচ্ছে হাদিসের ফার্স্ট টু লাস্ট। রাসূল বলেছেন কিয়ামত যত ঘনিয়ে আসবে সময় তত সংকীর্ণ হয়ে যাবে, আমল কমে যাবে, ওয়ানকুসুল আমাল, আমল কমে যাবে, আর কৃপণতা বৃদ্ধি পাবে। যেমন ভাই বক্তব্যের সময় বলেছেন আজকে মানুষ ভালো ক্ষেত্রে দান করতে কৃপণতা করে, এটা মূলত কিয়ামতের আলামত। এবং রাসূল বলেছেন তোমরা কিয়ামত, তোমরা কৃপণতা থেকে বাঁচো, কারণ তোমাদের পূর্বের জাতি হালাক হয়েছে এই কৃপণতার কারণে। সম্পদের প্রতি লোভ, এটাই তাদেরকে কৃপণ বানিয়েছে, এবং দুনিয়ার চাহিদা। তো কৃপণতা হলো এটা কিয়ামতের একটা আলামত। তৃতীয়ত বলা হয়েছে যে ফিতনা ছড়িয়ে পড়বে। এইভাবে পাঁচটি কথা আছে, তার মধ্যে একটা হচ্ছে ওয়ানকুসুল আমল, আমল কমে যাবে। আজকে আমাদের মুসলিমদের চরিত্র থেকে আপনি দেখেন দেখেন তো যে বাস্তবে কি আমল কমে গেছে না কমেনি?
সবচেয়ে বড় ব্যাপার যেটা, সুন্নত নফল আমরা গণায় ধরব না, সবচেয়ে বড় ব্যাপার যখন দেখি যে মুসলিম তার ফরজ কাজটা ছেড়ে দিয়েছে, ফরজ ইবাদত। আর সবচেয়ে ফরজ যেটা একজন তাওহীদবাদী বা যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার প্রথম যেই কাজটা ফরজ সে পাঁচ ওয়াক্ত নামাজ, এটাই আজকে মুসলিম ছেড়ে দিয়েছে, যেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ওই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের এই পাঁচটি স্তম্ভ তুলে ধরেছেন যে যেই ব্যক্তি এই পাঁচটিকে ঠিক রাখবে তার জন্য জান্নাতে যাওয়া সহজ এবং জাহান্নাম থেকে মুক্ত হওয়া সহজ। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরো কিছু কথা বলেছেন এবং বলছেন, আলা আদুল্লুকুম মিনাল আমরি মিনাল রাসুল আমরি কুল্লি, সব কিছুর মাথা কি, মানে সব কিছুর মূলে কি, সেটাকে আমি তোমাকে জানাবো না। আর সেই জিনিসের পিলার কি, ও আমুদুহু ও জিরওয়াতা সানামুহু, বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল বলেছেন রাসুল আমর আল ইসলাম, ইসলাম হচ্ছে সবকিছুর মাথা, যার মাথার উপরে ইসলাম নাই বা যেই ব্যক্তি ইসলামের ভিতরে নাই তার কোনো ইবাদত, কোনো কথা, কোনো প্রচেষ্টা কোনো কাজে আসবে না। সবকিছুর মূলে হচ্ছে ইসলাম। যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করে নিয়েছেন, যেই ব্যক্তি মুসলিম, এখন তার যে কোনো কথা, যে কোনো কর্ম তার উপকারে আসবে। সে ভালো কিছু করলেই তার উপকারে আসবে। কারণ ইসলামের মধ্যে যত ছোট থেকে ছোট বিষয় আপনি দেখেন না কেন, সেগুলো প্রত্যেকটা হচ্ছে সাদাকার নেকি লিখে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাই, ইসলামের কোনো একটা ছোট্ট বিষয়কে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করবা না। ওয়াইন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, এমনকি তোমার ভাইয়ের সাথে যদি হাসি মুখ নিয়ে কথা বলা হয়, এটাকেও তুমি হালকা ভাববা না, এটাও হালকা কোনো বিষয় নয়। যে ভাইয়ের সাথে হাসি মুখ নিয়ে কথা বলা, এটাও যদি আল্লাহ যদি পছন্দ করে নেয়, এর বিনিময়ে কোনো ব্যক্তি নাজাত পেয়ে যেতে পারে। কারণ রাসূল বলেছেন ইসলামের প্রত্যেকটা বিষয় কুল্লু মারুফিন সাদাকাতুন, ইসলামের সবটি যে কোনো একটা ছোট থেকে ছোট কাজ করলে এটা সাদাকার নেকি আপনি পেয়ে যাবেন অ্যাজ এ মুসলিম হিসেবে, যদি আপনি মুসলিম হন তাহলে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুসলিম যদি হালাল টাকায় একটা খেজুর পরিমাণ কিছু দান করে, মা মিন মুসলিমিন ইয়াতাসাদ্দাকা বিতামরাতিন মিন কাসবিন তাইয়িব ইল্লা আখাযাহুল্লাহু বিয়ামিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন মুসলিম যদি হালাল টাকা থেকে একটা খেজুর পরিমাণ কিছু দান করে, আল্লাহ সন্তুষ্ট হয়ে এটা তার ডান হাতে গ্রহণ করেন। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, তারপর ওই দানকে ওই ব্যক্তির জন্য লালন পালন করতে থাকে, তারপর একটা পাহাড় সমান নেকিতে রূপান্তরিত করে দেন। এটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, সাদাকার অধ্যায় আপনি পেয়ে যাবেন। আর অপরদিকে একটা কাফের যদি পুরা পৃথিবী ভরা স্বর্ণ আল্লাহর কাছে পেশ করে যদি বলে যে আল্লাহ তুমি আমাকে নাজাত দিয়ে দাও, আমাকে মাফ করে দাও, আল্লাহ বলেছেন লাফতাদাত বিহ, আমি তার কাছ থেকে গ্রহণ করব না। যেটা আপনি সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একানব্বই নম্বর আয়াতে পেয়ে যাবেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, নিশ্চয় যারা কাফের এবং কুফরি অবস্থায় মরে যাবে, এই ব্যক্তি যদি পুরা পৃথিবী ভরা স্বর্ণ নিয়ে যদি আল্লাহর কাছে উপস্থিত হয় যে আল্লাহ এগুলো নেন আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ বলছেন কোশ্চিন কালেও তার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না। আর মুসলিমের মর্যাদা কি? মুসলিমের মাত্র একটা খেজুর পরিমাণ দান আল্লাহ গ্রহণ করতে প্রস্তুত, এটা নিয়ে আল্লাহকে ক্ষমা করে দিতে প্রস্তুত। এটা হচ্ছে মুসলিমের মান। তো সবকিছুর উপরে হচ্ছে ইসলাম। যার ইসলাম নাই তার ধরে নেন সব শেষ, সে কিয়ামতের মাঠে কোনো উপকার তারা পাবে না। তারপরে বলেছেন তুমি কি জানো যে সেই ইসলামের মূল পিলারটা কি? ও আমুদুহু আস-সালাহ, সে পিলারটা হচ্ছে নামাজ। ইসলামের মূল পিলারই হচ্ছে নামাজ। এখানে অন্য সিয়াম, যাকাত, হজকে নিয়ে আসা হয় নাই, শুধু সালাতকে উল্লেখ করা হয়েছে। তারপরে বলা হয়েছে সেই ইসলামের ছাদের একবারে চূড়াটা কি তুমি জানো? সেখানে যদি উঠতে চাও তাহলে আসানামু ওয়াসানামুহু আল জিহাদ ওয়া জিরওয়াতা সানামিহি আল জিহাদ। জিহাদ হলো একবারে উঁচুতে, এটা যেই ব্যক্তি পেয়ে যাবে তাহলে তার মর্যাদা অনেক ভিন্ন। জিহাদ যে ব্যক্তি করবে শহীদ হতে না পারলেও তার মর্যাদা ভিন্ন। যেমন বুখারীতে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা আদ্দা মিয়াতা জান্নাতিন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকুল্লি মুজাহিদিন, প্রত্যেকটা মুজাহিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একশোটি স্তর সৃষ্টি করে রেখেছেন। কুল্লু দারাজাতাইনি মা বাইনাস সামাই ওয়াল আরদ, এক একটা জান্নাতের বা এক একটা স্তরের গ্যাপ হচ্ছে জমিন থেকে আকাশ যত গ্যাপ, এরকমের একশোটি মর্তবা বা মর্যাদার জায়গা এক একজন মুজাহিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। তার মানে একশোটা পৃথিবীর সমান জান্নাত পাবে এক একজন মুজাহিদ, শহীদ হোক আর না হোক, বাস জিহাদে অংশ নিয়েছে সে হলো মুজাহিদ, তার জন্য আল্লাহ একশোটা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। তারপর রাসূল বলেছেন ওয়াইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু আল ফিরদাউস, কিন্তু তোমরা যদি আল্লাহর কাছে জান্নাত চাইতে হয় তাহলে জান্নাতুল ফেরদৌস চাইবা, কারণ ইন্নাহু আলাল জান্নাহ আও আওসাতুল জান্নাহ ও ফাওকাহু আরশুর রহমান, আর ওই জান্নাতের উপরেই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। তাহলে যে যখনই চাইবেন জান্নাতুল ফেরদৌস চাইবেন। আজকের এই সালাতের ইবাদতের মধ্যেও আপনাকে জান্নাতুল ফেরদৌস পাওয়ার একটা রাস্তা বলে দেওয়া হয়েছে। তো এই হাদিসের মধ্যে রাসূল বলেছেন যে সবকিছুর মূলে হলো ইসলাম।
যেই ব্যক্তি ইসলাম পালন করবে সে জান্নাত পেয়ে যাবে। এটা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলা উখবিরুক, আমি কি তোমাকে সংবাদ দেব, বিমালাকি কুল্লি, এই সব কিছুর উপরে পানি ঢেলে দেওয়াকে কি বোঝায়? তার মানে কি আপনি আপনার জীবনে সব কিছু প্রস্তুত করলেন, একবার এন্ড মুহূর্তে, শেষ মুহূর্তে এসে দেখলেন যে সব বিফলে গেছে। যেমন একজন মহিলারা যখন পাক শাক করে, অনেক যত্ন নিয়ে কোন একটা কিছু বানাতে চেয়েছিল, পাক শাকের শেষে যখন দেখলো যেটা কিছুই হয়নি, হয়তো গলে গেছে বা লবণ বেশি হয়ে গেছে বা খাওয়ার অনুপযুক্ত হয়ে গেছে বা পুড়ে গেছে, মানে সব কিছুর উপরে যেমন ধরেন পানি ঢেলে দেওয়ার মতো, যেমন আপনি গুড় বলতেছেন না, গুড় পানি ঢেলে দিলে মাটি হয়ে যায়, গুড় মাটি হয়ে গেল, এমন। তো রাসূল বলেছেন একজন ব্যক্তির জীবনের সমস্ত প্রচেষ্টা করেও জান্নাত পাবে না, এমন একটা বিষয় কি তোমাকে বলে দিব? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি করলেন? ফাআখাযা বিলিসানিহি, রাসূল তার জিহ্বাটাকে টেনে ধরলেন এবং বললেন কুফু আলাইকা হাযা, তুমি তোমার এই জিহ্বাটাকে হেফাজত করো, এইটাকে সংযত করো, কারণ এটা এমন একটা জিনিস, এটা তোমাকে একেবারে অনেক ধার্মিক ব্যক্তিকেও রসাতলে ডুবিয়ে দেয় এই জিহ্বা। তখন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আইন্না লা মুআখাযুনা বিআলসিনাতিনা, আমাদের মুখের কথার কারণে আমাদেরকে ধরা হবে? বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ, তোমার মা তোমার উপরে আক্ষেপ করুক। তখন রাসূল বলেছেন আওয়া গায়রা যালিক, এছাড়াও কি আর কিছু হতে পারে যে একজন ব্যক্তিকে ইয়াকুব্বু ফিন্নারি, জাহান্নামে ফেলা হবে, আলা উজুহিহিম আও মানাখিরিহিম, চেহারার ভরে অথবা উপর করে, ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, মানুষের মুখের খারাপি ছাড়া আর কোন ব্যাপার থাকতে পারে যেই পাপের কারণে মানুষকে উপর করে অথবা মুখের ভরে টেনে নিয়ে জাহান্নামে ফেলা হবে? ওয়াহাল ইয়াকুব্বুন নাসু ফিন্নার, মানুষকে জাহান্নামে ফেলা হবে মুখের ভরে বা উপর করে, এই মুখের পাপ ছাড়া আর কি হতে পারে? ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, তার মানে মুখ দিয়ে মানুষ এমন কিছু পাপ করে যে পাপের কারণে আকে ওর আল্লাহর পায়ে ধরে টেনে মুখটাকে নিচে রাখবে, হেঁচড়িয়ে টেনে নিয়ে জাহান্নামে ফেলে দিবেন, এই মুখটা থাকবে জমিনে। এই হাদিসটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন, হাদিস হচ্ছে ছাব্বিশ ষোলো, দুই হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার সালাতের অধ্যায়ের আটত্রিশ নম্বর ইমানের অধ্যায়, এটা ইমানের অধ্যায় আটত্রিশ নম্বর অধ্যায়, এটা তার আট নম্বর পর্বে গিয়ে পেয়ে যাবেন যে সালাতের মর্যাদা কি। তো এই সালাতের মর্যাদার মধ্যেই শেষে জবানের কথাটা আসছে, যেহেতু ভাইয়ের বক্তব্যটা ওইটা ছিল এই জন্য আমি একটু স্মরণ করে দিলাম। এটা এত মারাত্মক জিনিস কেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, ও ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন মিন রিদওয়ানিল্লাহ মা ইয়াতাবায়্যানু মা ফিহা।
একজন ব্যক্তি মুখ থেকে এমন একটা কথা বলল, সে জানে না যে এই কথাতে আল্লাহ এতটা সন্তুষ্ট হয়ে যাবেন, সে জানে না। মা ইয়াতাবায়ানু মা ফিহা, সে কি যে বলল তার কোনো ভ্রুক্ষেপ সে করে নাই, মানে ভেবেও দেখে নাই, আল্লাহ তাতে সন্তুষ্ট হয়ে যান। ইল্লা রাফাহু আল্লাহু দারাজাত, ওই একটা কথার কারণে আল্লাহ তার মর্যাদাকে এক ধাপ বাড়িয়ে দেন। তার মুখের কথার মূল্য এত। ওয়াইনাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাত বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ ইয়াহউই বিহা ফিন্নার। আর কতক ব্যক্তি আছে মুখ থেকে এমন একটা কথা বলে, মা ইয়াতাবায়ানু মা ফিহা, সে পরোয়া করলো না যে আমার মুখ থেকে এমন কি বাক্য আমি বের করেছি যার ফলে আল্লাহ এতটা অসন্তুষ্ট হয়ে যান যে সেই ব্যক্তি স্লিপ করে জাহান্নামের নিচে গিয়ে পতিত হয়। আপনি তো রাস্তা দিয়ে হাঁটতেছেন, নিচে গর্ত, অনেক সময় স্লিপ করে পড়ে যায় না গর্তে নিচে। ঠিক আমাদের মধ্যে এমন অনেক মুসলিম আছে, সে জান্নাতিই ছিল, কিন্তু মুখের কথার কারণে, মুখ পাতলা হওয়ার কারণে বা মুখ থেকে যা ইচ্ছা তাই বলার কারণে সে টেরও পাচ্ছে না, সে স্লিপ করে জাহান্নামে পড়ে যাবে। এটা অনেক বড় মস্ত বড় জিনিস। এই জন্য এই মুখের জবানকে হেফাজত করতে বলা হয়েছে। রাসূল বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, সে হয় মুখ থেকে ভালো কথা বলুক, নাহলে চুপ করে বসে থাকুক। এই চুপ করে বসে থাকাটাই কল্যাণ। যেমন আমি আজকে বক্তা, আপনারা শ্রোতা, আপনারা সব কিন্তু চুপ করে বসে আছেন, আপনাদের পাপ হচ্ছে না, শুধু নেকি হচ্ছে। আর আমি বক বক করতেছি, আমার একটা কথা যদি আল্লাহর অসন্তুষ্টমূলক হয়ে যায়, এটা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য যারা কথা বলে, কথা হিসাব করে বলা উচিত। সেটা বক্তা হোক, ঘরের ফ্যামিলির মহিলারা হোক, পুরুষরা হোক, রাস্তাঘাটের মধ্যে যারা চলাফেরা করেন, সবার।